আমাদের জয়মাধব প্রভু গতকালকে আমাদের কথা দিয়েছিল যে জয়ন্তর মা আসবে। তা আমি ফোন দিলাম, তখনও বললো হ্যাঁ যাবে। যে ভাই আপনাদের সবার চরণে আমার এই বিচার রইল যে আমার সাথে যে ভাই যে মিথ্যা ছলনা করলো, এ বিষয়ে আপনারা কিছু বলবেন জয় মাধব প্রভুরে। তারপরে ভাই অনেক কিছু লোকে রাখছে, এই বলে যে বাইলাটি গেছে, আর আমরা ইচ্ছা যদি সন্ধ্যার পরে যায় দেখি কি আছে, কি করা হবে ভাই। হরে কৃষ্ণ। আর জয় মাধব প্রভুর কাছে আমার জিজ্ঞাসা, কৃপা সিন্ধু প্রভুরে কি আপনি বলেন নাই? আসলো না যে সমস্যায় জর্জরিত।
Aduh.
আচ্ছা আচ্ছা, সাধু সঙ্গ যে বাদ দিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হরি বল।
ভিডিও করো না, ভালো কথা বিশ্বাস করো।
হরে কৃষ্ণ। এই জীবনে শুদ্ধ সাত্বিক হবে না কেন? তুমি তো হেই কি কয় নারদ মুনির মতো বলতেছ না, মানে তুমি শিওর জানো।